হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সম্পর্কে সকল ধরনের তথ্য তুলে ধরেছি এবং সকল স্থান দেখানোর চেষ্টা করেছি। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন। আপনারা সকল তথ্য এবং সকল স্থান এই ভিডিওটিতে দেখতে পারবেন। ভিউয়ার্স, এটি হলো বাইতুল মোকাররমের প্রধান গেট এবং সবচেয়ে বড় গেট। এই গেটটি অবস্থিত দক্ষিণ দিকে, অর্থাৎ আমি এখন দক্ষিণ দিকের এই প্রধান গেটটি দিয়ে ঢুকতেছি। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। এই দক্ষিণ দিকের গেটটিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে বিশ্রাম করতেছে। আসলেই অনেক শান্তিময় একটা জায়গা আমার কাছে মনে হচ্ছিল। এখানে দুইজন মেয়ে বোরকা পরে তারা টুপি বিক্রি করতেছে। বাইতুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ। এটি অবস্থিত ঢাকার গুলিস্তানে। কেউ যদি আসতে চান তাহলে গুলিস্তানে এসে নামলেই আপনারা বাইতুল মোকাররমের সবচেয়ে বড় লম্বা মিনারটি দেখতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসাথে লাখো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই বাইতুল মোকাররমের নির্মাণ কাজ শুরু হয়েছিল ১৯৬০ সালে এবং ১৯৬৮ সালে এটি উদ্বোধন করা হয়েছিল। বাইতুল মোকাররমের স্থপতি তবযিজুল হক, যার বাড়ি ছিল পাকিস্তানে। বাইতুল মোকাররম আধুনিক ইসলামী স্থাপত্য এবং কাবা শরীফের আদলে নকশা। মসজিদটি কিউব আকারে নির্মিত, অনেকটা মক্কার কাবা শরীফের মতো। প্রধান গম্বুজ নেই, তবে বড় আয়তাকার কাঠামোতে তৈরি। সাদা রঙের দেওয়াল ও মিনিমাল ডিজাইনের জন্য এটি আলাদা বৈশিষ্ট্য বহন করে। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রধান ভবনের প্রধান গেটে দাঁড়িয়ে আছি। এই প্রধান গেটটি নকশা আমাকে অনেক সুন্দর লেগেছে। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইনের নকশা করা। এই প্রধান গেট দিয়ে আমি এখন বাইতুল মোকাররমের প্রধান গেট দিয়ে প্রধান ভবনে ঢুকবো আর আপনাদেরকে প্রতিটি স্টেপ দেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত সঙ্গেই থাকুন। বাইতুল মোকাররম জাতীয় মসজিদ হলো আধুনিক স্থাপত্যে নির্মিত কাবা শরীফের প্রতিরূপ জাতীয় মসজিদ, যা একই সাথে ধর্মীয়, সাংস্কৃতিক ও জাতীয় পরিচয়ের প্রতীক।
এখানে একসাথে 50 থেকে 60,000 মুসল্লি জামাতে অংশগ্রহণ করতে পারে।
সর্বপ্রথম বাইতুল মোকাররমের প্রধান গেট দিয়ে ঢোকার বামেই আমরা দেখতে পাচ্ছি একটা জায়গা, এখানে লেখা আছে জানাজার নামাজের স্থান, অর্থাৎ এখানে মূলত জানাজার নামাজ পড়ানো হয়। এরপর আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রধান গেটে ঢোকার শুরু করলাম আমরা। ভিতরে প্রবেশ করতেই সামনে দেখতে পাচ্ছি উজুখানা। উজুখানাটি আমার সবচেয়ে ভালো লেগেছিল, মনোমুগ্ধকর এবং সুন্দর পরিবেশ। এই উজুখানাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই উজুখানার পরিবেশগুলো সত্যি অসাধারণ। এখানে একসাথে অনেক মুসল্লি উজু করতে পারে। ভিউয়ার্স, এখন আমরা যে স্থানটিতে আসলাম এটির নাম হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তন। অর্থাৎ এখানে মূলত বাইতুল মোকাররমের সকল ধরনের সভা, আলোচনা এবং সকল ধরনের ইসলামিক অনুষ্ঠান এখানে হয়ে থাকে। অর্থাৎ এটি হচ্ছে বাইতুল মোকাররমের একটি কনফারেন্স রুম, যেখানে একসাথে অনেক মুসল্লি বসতে পারেন। বাইতুল মোকাররমের প্রধান নামাজ হল নিচতলার বিশাল খোলা জায়গা, বারান্দা ও ছাদ অতিরিক্ত নামাজের জন্য ব্যবহৃত হয়। সাততলা মার্কেট মসজিদ কমপ্লেক্সের অংশ, যেখানে ইসলামিক বই, পোশাক ও সামগ্রী বিক্রি হয়। বাইতুল মোকাররমের নিচতলায় বিশাল ধরনের মার্কেট রয়েছে। জাতীয় দিবসগুলোতে যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এখানে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। রমজান মাসে লাখো মুসল্লি তারাবি ও কিয়ামুল লাইল নামাজে অংশ নেন। ঈদুল ফিতর ও ঈদুল আজহার প্রধান জামাতগুলো এখানে অনুষ্ঠিত হয়। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এটির তত্ত্বাবধান করে। ভিউয়ার্স, এবার আমি বাইতুল মোকাররমের উত্তর দিকের যে গেটটি আছে সেই গেটটির পাশে চলে আসলাম এবং এই গেটটির সাথে একটি উজুখানা আছে যেটি দেখার মতো দৃশ্য এবং সুন্দর পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে উজুখানাটি কত সুন্দর। এই যে লাল রঙের বেলুনের মতো দেখা যাচ্ছে, এটি পানি সর্বদাই রিসাইক্লিং করে যাচ্ছে এবং কি চকচকে পানি। মুসল্লিরা এখানে সুন্দরভাবে বসে উজু করতেছে। এগুলো দেখে সত্যি আমাকে অনেক ভালো লেগেছে। এবার উজু করার জন্য আমি নিজেই এখানে বসে গেলাম এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
আমার উজু করা শেষ। উজু করা শেষ করেই আমি পূর্ব দিকের গেটটিতে চলে আসলাম। আপনাদেরকে পূর্ব দিকের গেটটি এখন আমি দেখানোর চেষ্টা করব। পূর্ব দিকের গেটে যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক শুকনো বাঁশ এখানে পড়ে আছে, অর্থাৎ এটিও একটি কনফারেন্সের অংশ। ভিতরে মুসল্লিদের জায়গা না হলে এই জায়গার মধ্যে মুসল্লিরা অংশগ্রহণ করতে পারেন। এই জায়গাও কনফারেন্সের অংশ। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়িটা, এটা হচ্ছে পূর্ব দিকের গেটের, পূর্ব দিকের গেট দিয়ে বের হয়ে যাওয়ার এই সিঁড়িটা। আর একটা কথা বলে নেই, যারা ওয়াশরুম খুঁজবেন তারা এই পূর্ব দিকের গেটে চলে আসবেন এবং মাটির নিচে যে দেখতে পাচ্ছেন উজুখানা এবং ওয়াশরুম রয়েছে। আপনারা সহজেই পূর্ব দিকের গেটে এসে এই ওয়াশরুমে আপনারা ঢুকতে পারেন। এই ওয়াশরুমের উপরেই আমরা দেখতে পাচ্ছি ইসলামিক কেন্দ্রীয় লাইব্রেরি, অর্থাৎ বাইতুল মোকাররমের যে কেন্দ্রীয় লাইব্রেরি অনেক বিশাল আকৃতির, কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইসলামিক বই পাওয়া যায়। আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইসলামিক ফাউন্ডেশন কেন্দ্রীয় লাইব্রেরি। বাইতুল মোকাররম শুধুমাত্র একটি মসজিদ নয়, এটি বাংলাদেশের ইসলামী ঐতিহ্যের প্রতীক। বিদেশি পর্যটকরা ঢাকায় এলে দর্শনীয় স্থান হিসেবে মসজিদটি দেখতে যান। এটি বাংলাদেশের মুসলিম জাতিসত্তা ও ঐতিহ্যের পরিচায়ক। প্রিয় ভিউয়ার্স, আমি প্রধান ভবনে প্রবেশ করে ফেলেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেখানে ইমাম বসে, এবং সকাল থেকেই শুক্রবার অনেক মানুষ এখানে নামাজ পড়ার জন্য ভিড় জমায়। আমি এখানে 10টার দিকে এসেছি, তখন থেকেই দেখতেছি মানুষ অনেক ভিড় জমাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের প্রধান ভবনের উপরে যে বিল্ডিংগুলো, সেগুলোর একটা স্পেস রাখা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, নামাজ শেষ, এখন আমরা বেরিয়ে আসতেছি সবাই, দেখতেই পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম আরো ভালো ভালো travelvideo পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি
এখন বাইরে প্রচণ্ড রোদ, সবাই।
হেঁটে যাচ্ছে, ওখানে পা রাখার মতো অবস্থা নেই। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।